হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক ভাইয়েরা, আবারও নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। তো আমি আছি এই মুহূর্তে বরিশাল মেহেদীগঞ্জ মেঘনা নদীর পাড়ে। তো আজকে মেঘনা নদীতে আমি ইনশাল্লাহ আপনাদেরকে জেলে ভাইদের নৌকার নিয়ে যাবো, আর জেলে ভাইরা কিভাবে মাছ ধরে মেঘনা নদীতে, এগুলার দৃশ্য ইনশাল্লাহ দর্শক ভাইয়েরা আপনাদের মাঝে ইনশাল্লাহ তুলে ধরুম। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন। তো দর্শক ভাইয়েরা, দেখতে দেখতে চলে আসলাম নতুন একটা আপডেট নিয়ে। তো আমি আছি এই মুহূর্তে বরিশাল মেহেদীগঞ্জ মেঘনা নদীর পাড়ে। তো দর্শক ভাইয়েরা, আমার সামনে জেলে ভাইদের নৌকা, লিটন মাঝি নাম। তো আজকে লিটন ভাইয়ের নৌকাতে আমি নদীতে যাবো। আর জেলেরা কেমনে মাছ ধরে, কি ভালো মন্দ, এগুলা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের পাশেই থাকবেন। আজকে আমি লিটন ভাই নৌকাতে ইনশাল্লাহ আপনাদের সাথে যাবো। জেলেরা কিভাবে ইলিশ মাছ ধরে, কিভাবে নদীতে ভ্রমণ করে, এই দৃশ্যগুলো ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরব। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের পাশেই থাকবেন আশা করি ইনশাল্লাহ। হ্যাঁ? তো দর্শক ভাইয়েরা, এসে লিটন ভাই নৌকা। তো আমি আজকে লিটন ভাইয়ের বোটে উঠছি। এই বোটে ইলিশ মাছ ধরে। আর এই যে দেখেন ইলিশ মাছ ধরার জাল। হ্যাঁ, আশা করি দর্শক ভাইরা আপনাদেরকে ইনশাল্লাহ আমি পুরা নদীর যে ভ্রমণের দৃশ্যগুলা, জেলে ভাইরা কিভাবে মাছ ধরে, হ্যাঁ, আর এগুলা ইনশাল্লাহ আপনাদেরকে দেখবো। আসলে তো জেলে ভাইরা অনেক কষ্ট করে মাছ ধরে, আমরা তো অনেকে সুস্বাদু খানা, আল্লাহ তাআলার নেয়ামত ইলিশ মাছ খাই। এই যে আঙ্গ নদীতে যাওয়ার যে ভাইরা, জেলে ভাইরা মাছ ধরে, এই যে দেখেন সবাই একের পর এক এখন নদীতে নৌকাতে আসতে আছে। তো দর্শক ভাইরা দেখেন জেলে ভাইরা কই ঘুমায়, কই খায়, কই থাকে, এটার ভিতরেই তাদের স্থান। জাল পাতার পরে এখানে একটু আরাম করে। এই দেখেন এই ভিতরে পাটাতন বিছানো। তো দর্শক ভাইরা, আমাদের লিটন ভাই বোট এখন বর্তমানে নদীর উদ্দেশ্যে আমরা দেখতেছি আপনার লঙ্গর তুলছে। তা আশা করি আমরা কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ নদীতে জাল পাতবো। আর ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে আমাদের নৌকার মাথায় আছে আমাদের লিটন ভাই আর অন্য বাগিরা আছে। তো দর্শক ভাইরা, আমাগো নৌকার ইঞ্জিন স্টার্ট হইছে। আমরা আল্লাহর নামের উপরে এখন ইনশাল্লাহ নদীতে যাচ্ছি। তো এই আমরা ইনশাল্লাহ এখন নদীর উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আশা করি দর্শক ভাইরা আপনারা আমাদের পাশেই থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ।
তো দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমরা এখন চলে যেতে আছি নদীতে। তো দর্শক ভাইরা, এখন আমরা খেরমাথায় যাচ্ছি। আশা করি কিছুক্ষণ পরে জাল ফালাবো, আর ইনশাল্লাহ এগুলো সব দৃশ্য আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দর্শক ভাইরা, দেখতে থাকুন আপনারা জেলে ভাইদের মাছ ধরার ব্যাপারটা। বিশাল বড় এক নদী, মেঘনা নদী। দেখেন, এই নদীর তীরে তারা প্রত্যেকদিনই একই নদীর সাথে লড়াই করে তাদের জীবিকা অর্জনের জন্য অনেক কষ্ট করতেছে। দেখেন কিভাবে জাল পাততে আছে। আমাদের লিটন বাজি ওই যে সামনে দাঁড়ানো অবস্থা আছে, লিটন ভাই, হ্যাঁ, এই যে দেখেন। প্রচুর পরিমাণ কষ্ট করতেছে। তো দর্শক ভাইরা, দেখেন কি কষ্ট করতেছে। আসলে আমরা তো সুস্বাদু ইলিশ মাছ খাইতেছি অনেক কষ্ট করে, হ্যাঁ। আর এই যে জেলে ভাইরা দেখেন, পাশ দিয়ে দেখতেছি আমরা আরেকটা জেলের নৌকা যাইতেছে, ওই যে দেখেন যাইতেছে, হ্যাঁ, এরাও মাছ ধরার জন্য নদীতে আসছে। এটা হচ্ছে আমাদের লিটন ভাই। এটা হচ্ছে বরিশাল মেহেদিগঞ্জ মেঘনা নদী, বিশাল বড় যে ভোলা মেঘনা তেঁতুলিয়া নদী। দেখেন প্রচুর পরিমাণের মাছ পাতার জন্য প্রচুর পরিমাণ জাল ফেলতে আছে। অনেক বাগি, তারা তিনজন। বিশাল বড় বোট, বাগিও অনেক, জালও অনেক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
তো আমাগো জাল পাতা একেবারেই কাছাকাছি, আর বেশি জাল নাই, অল্প কিছু জাল আছে। কিছুক্ষণের মধ্যে জাল পাতা শেষ হয়ে যাব। এই যে দেখেন। তো দর্শক ভাইরা, আমাদের জাল পাতা একেবারেই শেষ। তো দর্শক ভাইরা, আমাদের জাল পাতা শেষ হয়ে গেল। এখন আমরা এই যে এই মাথা ছাইড়া আবার আরেকটা মাথায় যাবো। এই যে এই যে দেখেন, আমাগো জাল ফালাই দিয়ে এখন আমরা আবার একটু অন্যদিকে যেতে আছি। কি জানি হইছে, এইটা দেখতে যেতেছে। এই যে আমাগো মাথা। কত বড় বিশাল এক বোট। এই বোটের মধ্যে 10 থেকে 12 জন বাগি থাকে। আর এরা এই জীবিকার অর্জনের জন্য এই নদীতে অনেক কষ্ট করে। তো দর্শক ভাইরা, ভাইদের জন্য দোয়া করবেন যাতে তাদের আল্লাহ তাআলা উত্তম রিজিক দান করে। আর আপনারা আমাদের পাশে ইনশাল্লাহ থাকিবেন। তো দর্শক ভাইরা, আমরা জাল পাইতে এখন বর্তমানে একটু জালের পাশে ঘুরতে আছি। আমাদের পাশে দেখেন অনেক মাছ ধরার ট্রলার, এরাও মাছ ধরতে নদীতে আসছে। হ্যাঁ, এই যে দেখেন। তো দর্শক ভাইয়েরা, চিংড়ি মাছ ধরছে মই জাল দিয়া চরের মধ্যে। আমাদের ভাইরা দেখেন এখন চিংড়ি মাছ বাছা গোছা করতে আছে। হ্যাঁ, এই হচ্ছে চিংড়ি মাছের অবস্থা। তারা ভাত রাঁধছে, আলু ভর্তা, চিংড়ি মাছ। হ্যাঁ, তো দর্শক ভাইরা, আপনারা আমাদের পাশেই থাকবেন। এই সে মেঘনা নদীর জেলে ভাইদের দৃশ্য। এখন আমাকে জাল ছেড়ে একটু নদীতে ঘোরাঘুরি করছিল, আবার মই জাল দিয়া মাছ ধরছে। এখন আমরা জাল ধরতে যাইতে গেছি। তো দর্শক ভাইরা, এই আমাকে জেলে ভাইদের দৃশ্য। হ্যাঁ, এই যে দেখেন, এখানে ভাত রান্না, ভাতের মার গালতে আছে। তো দর্শক ভাইয়েরা, এখন খাওয়া দাওয়া শুরু। তো আমাদের ভাইয়েরা দেখেন, জেলে ভাইয়েরা জাল পাতার পরে ভাত পাকায়া এখন বর্তমানে খাওয়া দাওয়ার আমদাম চলছে। আর কিছুক্ষণের মধ্যে আশা করি আমরা খাইতে যাবো।
তো দর্শক ভাইরা, ডাইল আর আলু ভর্তা খুব মজার খানা, আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের সাথে যদি খাইতে চান, তাই মেহেদিগঞ্জ আসলে ইনশাল্লাহ এরকম খাইতে পারবেন। তো দেখেন, আমি ইনশাল্লাহ খাইতে আছি, খুব সুন্দর খানা। আলু ভর্তা আর মশারি ডাইল। তো হয়তো আমরা জাল পাচ্ছি তো, মাছ জেলেরা বেশিরভাগ মাছই খায়, তো কোনো সময় সময় একটু আবার একটু ডাইলও খায়, আলু ভর্তাও খায়। আসলে খুব চমৎকার একটি খাওয়ান ভাইয়েরা। দেখেন আপনারা কত সুন্দরভাবে তারা দর্শকে খাইতে আছে। এই যে আমাগো লিটন ভাই, কত কষ্টের জীবন তাদের। তো দর্শক ভাইয়েরা, খাওয়া দাওয়ার পরে এখন আমাদের জাল টানা শুরু। হ্যাঁ, আমাদের ভাইরা এখন জাল টানার জন্য প্রস্তুতি নিছে। তো আপনারা ইনশাল্লাহ জাল টানা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আর দোয়া করবেন যে আমরা ইনশাল্লাহ বেশি বেশি মাছ পাই। তো দর্শক ভাইয়েরা, আমরা দেখতেছি মোটামুটি অনেক জালই টানা হয়েছে, এখনো ইলিশ মাছের লগে দেখা নাই। হ্যাঁ, তো দর্শক ভাইয়েরা, আশা করি ইনশাল্লাহ মাছ আসবে, আপনারা আমাদের সাথেই থাকুন। তো দর্শক ভাইরা, আসলে ভাইয়েরা অনেক কষ্ট করে। আমরা বর্তমানে 11:30টা, 12, 11:45টার দিকে জাল পাইতা পড়ছি। তো এখন প্রায় অনেক টাইম পরে আবার জাল টানা শুরু করলাম। তো জাল টানতেই আছি, এখনো মাছের কোনো খবর নাই। তো আশা করি ইনশাল্লাহ মাছ সামনে আছে, পাওয়া যাইব। এই যে দেখেন একটি পোয়া মাছ।
তো দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের পাশেই থাকুন আর ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন। আমাদের চ্যানেলে এখন নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন। দেখেন দর্শক ভাইয়েরা, এই সে ইলিশ মাছ, অনেকক্ষণ পরে একটা মাছ পাওয়া গেল। আসলে এই সে জেলে ভাইদের জীবন অনেক কষ্টের, লক্ষ লক্ষ টাকার চালান খোড়াই আপনার, তারপরও জেলেদের কষ্টের জীবনে দেখেন এই একটি মাছ ওই ধরে 8-10 জন মানুষ। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি জেতা ইলিশ মাছ আয়া পড়ছে, একবারে ফাল মারতেছে। এই যে দেখেন ইলিশ মাছ, দেখেন।
কারণ ধরে রেখে লাভ দিব।
তো দর্শক ভাইয়েরা দেখেন, অনেকক্ষণ পরে আমরা দুটা ইলিশ মাছ পাইলাম, কয়টা পোয়া মাছ পাইলাম।
একটা জেতা একটা মরা।
এই যে দেখছেন, একবারে জ্যান্ত ইলিশ। তো দর্শক ভাইয়েরা, এই সে মেঘনা নদী জেলে ভাইদের জীবন, অনেক কষ্টের জীবন। আসলে তারা ঘর বাড়ি ছেলে সন্তান ছাইরাই নদীতে আসে। তো দর্শক ভাইরা, আমরা দেখছি আরেকটা ইলিশ মাছ আসছে, ওই যে দেখেন। দোয়া করেন যাতে আপনাদেরকে ইনশাল্লাহ বেশি বেশি ইলিশ মাছ আমরা দিতে পারি। আল্লাহ দিলে ইনশাল্লাহ দিমু, এটাই তো বলছি আমি।
তো দর্শক ভাইয়ারা দেখেন জেলে ভাইদের জীবন কত কষ্টের জীবন। অনেকটি জাল পাচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণ জাল টানার পরে আমরা দুই তিনটা ইলিশ মাছ পাইছি, কিছু পোয়া মাছ পাইছি। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকুর। তো এই হচ্ছে জেলে ভাইদের অনেক কষ্টের জীবন, আপনারা দোয়া করবেন। এর ভিতরে অনেক সময় বাহিনীদের দৌড়ানি খেতে হয়, জাল টাল সব আপনার নেওয়া যায়, পুরিয়ালায় বিভিন্ন লোসকানের ভিতরে থাকে, তারপরেও তাদের জীবন আল্লাহ তাআলা এইভাবেই কাটাইতে আছে। তো দর্শক ভাইয়ারা আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। ভাইয়ারা দেখতে দেখতে ইনশাল্লাহ আমাদের ইলিশ মাছ চলে আসলো। এই যে দেখেন ইলিশ মাছ, একদম তরুতাজা মেঘনার মাছ, মিষ্টি পানির মাছ। দর্শক ভাইরা দেখেন একেবারে তরুতাজা ইলিশ মাছ। দেখতে দেখতে আর একটা ইলিশ মাছ চলে আসলো। দেখেন অনেকক্ষণ পরে একটা মাছ পাইলাম, অনেক সুন্দর রাজস্ব মাছ, ইলিশ মাছ। আসলে দর্শক ভাইরা জেলে ভাইরা অনেক কষ্ট করে, কষ্ট হিসাবে পরিশ্রমিক হিসাবে তেমন একটা ই হয় না। আল্লাহ তাআলা যে এদেরকে কষ্ট পরিশ্রম দান করে, দোয়া করি। এই যে দেখেন কত সুন্দর ইলিশ, আসলে ছোট ইলিশ, তারপরেও আল্লাহর কাছে শুকরিয়া জেলে ভাইদের হাসি খুশি আছে। এত কষ্ট করার পরও তারা মাছ দেখতে পারতেছে না, টুকিটাকি দুই একটা আসে। তো দর্শক ভাইরা মেঘনা নদীর মিষ্টি পানির তোর তাজা ইলিশ পোয়া মাছ দেখেন কত সুন্দর। অনেকক্ষণ পর একটি ইলিশ মাছ উঠছে, ওই যে দেখেন ইলিশ মাছ, জাটকে ইলিশ।
একটা গড়াইন্না মাছ হইছে, দেখেন, পোয়া মাছ। আসলে দর্শক ভাইরা, মাছ অনেক কম নদীতে, জেলে ভাইরা অনেক কষ্ট করতেছে, তারপরেও মাছের দেখা নাই। টুকিটাকি দুই একটা মাছ আসছে, এত কষ্ট করার পরও। দর্শক ভাইয়েরা, আমাদের জাল টানা একেবারে শেষ পর্যায়ে। তো দর্শক ভাইয়েরা, আমাদের জাল টানা শেষ। আসলে আল্লাহ তাআলা যেরকম দিছে এটার উপরে শুকরিয়া। জেলে ভাইরা তারপর অনেক খুশি আছে, সবাই হাসি খুশি। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখন নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ আমাদের পাশে আপনারা থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার হয়তো কোনো পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।